গতকালের বৈঠকে নবম pay scale চূড়ান্ত, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি ও 30% ভাতার সুবিধা, এ বিষয়ে যা বললেন পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান। বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে পূরণ হলো। নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট পে কমিশনের পক্ষ থেকে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। গতকাল এ বিষয়ে একটি জরুরি মিটিং করা হয়েছিল। এই রিপোর্টটি সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে এবং দেশের সরকারি খাতে দীর্ঘ সময় ধরে চলা বেতন বৃদ্ধির অপেক্ষাকে শেষ করছে। নতুন খসড়া প্রণয়ন প্রক্রিয়া চূড়ান্ত অনুমোদনের জন্য পে কমিশনের এটি অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছে। সরকারি সূত্রে জানিয়েছে, এই রিপোর্টটির মধ্যে 10টি গ্রেড সরকারি কর্মচারীদের জন্য রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি নির্ধারণ করা হয়েছে। আগের যে কোনো বেতন বৃদ্ধিকে এটি ছাড়িয়ে গেছে, যা চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নয়ন এক উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে নতুন পে স্কেলের সঙ্গে সকল ধরনের ভাতা 30% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এতে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য প্রযোজ্য ভাতা অন্তর্ভুক্ত রয়েছে। সরকারি কর্মকর্তাদের তথ্য অনুযায়ী নতুন বেতন কাঠামো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে কার্যকর হবে, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা মনে করছেন, এই রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি শুধু সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধা বৃদ্ধি করবে না, বরং তাদের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে এবং অর্থনীতির চাকা সচল রাখবে। এছাড়াও সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে, যা সরকারি খাতে কার্যকারিতা উন্নয়নে সহায়ক হবে। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, নতুন pay scale প্রণয়ন প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে বিশ্লেষণ, সমন্বয়, বিভিন্ন বিভাগের মতামত এবং জনমতকে বিবেচনা করা হয়েছে, যাতে সকল সরকারি কর্মচারী ন্যায্য সুবিধা পান। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে কর্মচারীরা আর্থিকভাবে আরও স্বনির্ভর হয়ে ওঠেন। এছাড়াও সরকারি কর্মচারীরা এই নতুন pay scale কার্যকর হওয়ার জন্য যথেষ্ট আশাবাদী। তারা আশা করছেন যে এটি তাদের পরিবার ও জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। বিশ্লেষকরা বলেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর এই পদক্ষেপ কর্মচারীদের মনোবল বৃদ্ধি করবে এবং একটি স্থিতিশীল কর্মপরিবেশ তৈরি করবে। সরকারও জানিয়েছে, সব প্রস্তুতি সম্পূর্ণ এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে নতুন pay scale কার্যকর করার জন্য সকল পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন pay scale শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং সরকারি চাকরিজীবীদের অধিকার, প্রাপ্যতা এবং স্বীকৃতির প্রতীক হিসাবে গণ্য হবে। দেশের সরকারি কর্মচারীরা এখন একটি নতুন অধ্যায়ের দিকে এগোতে যাচ্ছে, যেখানে তাদের আর্থিক নিরাপত্তা, ভাতা সুবিধা এবং জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিত হবে। তো ইতিমধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটিতে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।